আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা একটাবার চিন্তা করে দেখো, মানুষ দুনিয়ার জমিনে কি করে? ফলের গাছ লাগায়, ফলের গাছ লাগানোর পরে এক বছর ফল দেয়, ফল দেয়, ফল দেয়, কিন্তু গাছটাকে কাটে না। ফল দিতে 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 এমন এক পর্যায়ে চলে আসে, আস্তে আস্তে দেখা যায় গাছটা আর ফল দেয় না। এবার বাড়ি থেকে বলে, গাছটা আর ফল দেয় না, গাছ তো লাগাইছি ফল খাওয়ার জন্য। এবার বলে তাই কি করা যায়? বলতেছে, গাছ লাগাইছি যেহেতু ফল খাওয়ার জন্য, যেহেতু গাছে আর ফল দিতেছে না, তাহলে এই গাছটা আর জায়গা মতো রাইখা কোনো লাভ নাই। তারপরও কিন্তু গাছটাকে অকেজো ভাবে রাখে না, ওই গাছটাকে কাটে। কাটার পরে ওই গাছটা কিন্তু এমনি এমনি ফেলা যায় না, ওই গাছটাকে আবার মেলে নেয়, মেলে নিয়ে চিরে কেউ খাট বানায়, কেউ সোফা বানায়। আবার দেখা যায় যদি কোনো খাট পালং না বানানো যায়, ওই গাছটা আবার কি করে, ওই গাছটা দিয়ে আবার লাকড়ি বানায়, লাকড়ি বানায় চুলার ভিতরে দেয়, ভাত পাকায় তারপরেও খায়, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা আমি আল্লাহ তোমাকে এমনি এমনি বানাই নাই। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, ও বান্দা এটা কি ধারণা করেছো আমি আল্লাহ তোমাকে এমনি এমনি বানাইছি? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলে, আমার কাছে ফিরে আসবো না? আমরা এখানে যারা আছি আমরা মনে হয় কিয়ামত পর্যন্ত দুনিয়ায় থাকবো না, চলে যাইতে হবে না? কার কাছে ফিরে যাব? আল্লাহ বলে, ওয়া আন্নাকুম ইলাইনা তুরজাউন। আল্লাহ বলে আমার কাছে ফিরে আসতে হবে, আমি আল্লাহ তোমাকে অনার্থক বানাই নাই। সাধারণ একটা ফলের গাছ লাগাইছো, 2 4 5 10 বছর তোমাকে ফল দিল, গাছটা যত্ন সহকারে রাখলা, কিন্তু যে সময় দেখলা গাছে আর ফল দেয় না, তুমি আর গাছটা জায়গায় রাখলা না। আমি আল্লাহ তোমাকে এমনি এমনি বানাই নাই, আমি আল্লাহর উদ্দেশ্য আছে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা আমি আল্লাহ তোমাকে বানাইছি আমার ইবাদতের জন্য, আমার গোলামের জন্য। ও বান্দা তুমি যদি আমি আল্লাহর গোলামি না করো, আমি আল্লাহর দাসত্ব না করো, আমার কিন্তু কিছুই কমবে না। তুমি আল্লাহর ইবাদত করবা আল্লাহর জন্য না, তোমার নিজের জন্য। আমরা নামাজ পড়ি, বলেন তো আমরা নামাজ দিয়ে আল্লাহ কি করবে? আল্লাহর কোনো লাভ আছে বলেন? আমি আপনি নামাজ পড়লে মনে হয় আল্লাহর সম্মান আরো কোটি কোটি গুণ বেড়ে যাবে, এমনি কি? আবার যদি আমরা আল্লাহর ইবাদত না করি, আল্লাহর সম্মান একেবারে কমে যাবে। নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করো। আমি আপনি নামাজ আদায় করি আমার আপনার নিজের জন্য, আমি ইবাদত করি আমার নিজের জন্য।
কারণ আমার আপনার ইবাদত দিয়ে আল্লাহর লাভও নাই লসও নাই, লাভ লস যা আছে আমার আপনার, ঠিক না? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ তোমাকে বানাইলাম আমার ইবাদতের জন্য। তুমি যদি আমার ইবাদত করো তাহলে তোমার ফল ইন্নাল আবরার লাফি নাঈম। তুমি যদি নেক আমল করো, সৎ পথে চলো, ভালো পথে চলো, তোমার স্থান কোথায়? ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তোমার স্থান হচ্ছে জান্নাতে। পক্ষান্তরে তুমি যদি নেক আমল না করো, তুমি যদি নেক আমল না করো, সৎ পথে না চলো, তাহলে তোমার স্থান ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। একটা রাস্তা আছে ভালো রাস্তা, জান্নাতে যাওয়ার রাস্তা, আর একটা রাস্তা আছে খারাপ রাস্তা, জাহান্নামে যাওয়ার রাস্তা। আল্লাহ বলে, ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরাও ওয়া ইম্মা কাফুরা। আল্লাহ তাআলা বলে যে আমি আল্লাহ তোমাকে পথ দেখা দিলাম, এই পথ মোতাবেক তুমি চলবা। চলার জন্য তোমার এক নম্বরে ইন্না খালাকনাল ইনসান মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। তোমার এই সঠিক পথে ভালো পথে চলার জন্য তোমার এক নম্বর লাগবে দৃষ্টিশক্তি। বলেন তো, এখান থেকে কৃষ্ণা দিয়ে যাইতে, কৃষ্ণা দিয়ে যাইতে কেউ যদি বলে আমি একেবারে অন্ধ, কিছুই দেখি না, কোনো কারো সাহায্য নিল না, বলেন তো ওই ব্যক্তি কৃষ্ণা দিয়ে যাইতে পারবে? কৃষ্ণা দিয়ে যাইতে হইলে কারো সাহায্য দরকার নাই, এক নম্বরে তার দৃষ্টিশক্তি লাগবে, ঠিক না? দৃষ্টিশক্তি লাগবে। আল্লাহ তাআলা বলে, আমি আল্লাহ তোমাকে দৃষ্টিশক্তিও দান করেছি, আমি আল্লাহ তোমার শ্রবণ শক্তিও দান করেছি। কি জন্য? যেন আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করতে পারি, ঠিক না? আর আল্লাহ বলে, আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আমি আল্লাহ জান্নাত দিব না পরীক্ষা না নিয়ে। আল্লাহ তাআলা বলে, অবশ্যই আমি আল্লাহ পরীক্ষা নিব। এই পরীক্ষা নেওয়ার পরে যারা টিকে থাকতে পারবে, আল্লাহ তাআলা বলে সেই হচ্ছে প্রকৃত ইমানদার, প্রকৃত ইমানদার। এবার হিসাব করে দেখেন, আল্লাহ তাআলা কি আমাকে পরীক্ষা নিছেন? আল্লাহ পরীক্ষা নিলে আমরা টিকতে পারবো? আমাকে কি সেই ইমান আছে বলেন? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা ভালো করে মনে রাখবা, এমনি এমনি আমি আল্লাহ তোমাকে দুনিয়ায় পাঠাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমার ইবাদত যদি করো তাহলে তোমার জন্য জান্নাত, আর তুমি যদি আমার ইবাদত না করো তাহলে তোমাকেও আমি এমনি এমনি ফেলায় রাখবো না। গাছ যদি ফল না দেয় তাকেও যেহেতু তুমি এমনি এমনি ফেলায় রাখো না, তোমার জায়গা নষ্ট হবে। তুমি যদি ইবাদত না করো, আমি আল্লাহ যে জন্য তোমাকে বানাইলাম সেই উদ্দেশ্য তুমি যদি পূরণ না করো, আমি আল্লাহ তোমাকে এমনি এমনি ফেলায় রাখবো না। কিন্তু বান্দা, ভালো করে মনে রাখবা, আমি আল্লাহ চাই না তুমি জাহান্নামে যাও। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ চাই না তুমি জাহান্নামে যাও, কারণ বান্দা তোমাকে 10 মাস 10 দিন মায়ের গর্ভের মধ্যে তোমার খানার ব্যবস্থা করলাম। আবার যখন তুমি দুনিয়ায় ভূমিষ্ঠ হইছো, দুনিয়ার কিছুই তুমি খাইতে পারো না, ফল ফ্রুট খাইতে পারো না, দুনিয়ার কোনো খানা খাইতে পারো না। আল্লাহ বলে, বান্দা, তুমি দুনিয়ায় যাওয়ার আগে তোমার পিওর খানার ব্যবস্থা আমি আল্লাহ করে দিলাম। আল্লাহ বলে, পিওর খানার ব্যবস্থা আমি আল্লাহ করে দিলাম। বান্দা, দুনিয়ার কেউ তোমাকে এই খানার ব্যবস্থা করতে পারে নাই। তুমি যখন দুনিয়া আসছো, দুনিয়া আসার পর আমি আল্লাহ চিন্তা করে দেখলাম তুমি দুনিয়ায় যাওয়ার পর দুনিয়ার কোনো খানা তুমি খাইতে পারো না, এই জন্য তোমার পিওর খানা দরকার। একেবারে ঠান্ডা খানা তোমাকে আমি আল্লাহ দেই নাই, কারণ তোমার কচি গাল গাল পুড়ে যাবে, জিহ্বা পুড়ে যাবে, ঠোঁট পুড়ে যাবে, এজন্য তোমাকে অতি গরম তাও দেই নাই, আবার ঠান্ডা তাও দেই নাই যে তোমার ঠান্ডা লেগে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, একটাবার চিন্তা করে দেখো, দুনিয়ার ফ্লাক্সের মধ্যে যদি পানি গরম করে রাখা হয় সর্বোচ্চ 12 ঘন্টা বা 24 ঘন্টা থাকে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর পিওর ফুল খানার ব্যবস্থা আমার আপনার জন্য আল্লাহ করলেন, যেই খানা 2 থেকে 2.5 বছর পর্যন্ত পিওর থাকে। আল্লাহ বলে, এ খানা কিন্তু তোমাকে দেয় নাই, কেউ দেয় নাই। আল্লাহ বলে, বান্দা, এই পিওর খানা আমি আল্লাহ তোমাকে দুনিয়ায় যাওয়ার আগেই পাঠাইছি। কারণ কি? আমি আল্লাহ জানি দুনিয়ায় যাওয়ার পর তুমি দুনিয়ার কোনো খানা খাইতে পারবা না। বান্দা, তুমি যখন একটু বড় হইলা, বড় হওয়ার পরে তুমি সামান্য কথা বলতে শিখছো, এবার তোমার কচি কচি কিছু দাঁত চালাইছে, এই দাঁত দিয়ে এখন তোমার মন চায় ফল ফ্রুট খাবার।
ওই কচি দাঁত দিয়ে তুমি ফল ফ্রুট খাইলা, এই ফল ফ্রুট খাওয়ার জন্য তোমার কচি দাঁত দিলাম। আবার যখন তুমি একটু বড় হইলা, একটু বড় হওয়ার পর এবার তোমার মন চায় গোশত খাবা, হাড্ডি খাবা, শক্ত জিনিস তুমি খাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা, এবার আমি আল্লাহ চিন্তা করে দেখলাম ওর যে কচি দুধ দাঁত যে আমি আল্লাহ দিয়েছি, ওই দাঁত দিয়ে সে পিওর হাড্ডি শক্ত জিনিস খাইতে পারবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কচি দাঁতগুলো ফেলাইয়া আবার আল্লাহ পাক রব্বুল আলামিন শক্ত শক্ত দাঁতের ব্যবস্থা করলে। আল্লাহ পাক বলে, ওই আল্লাহকে কি এখনো চিনতে পারো নাই? ওই আল্লাহর ইবাদত করো না। আল্লাহর এত নিয়ামত খাওয়ার পর যদি আল্লাহর ইবাদত না করো, তোমার মতো গাদ্দার বাংলার জমিন আর দ্বিতীয় জন হয় না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ চাই না তুমি জাহান্নামে যাও, কারণ তুমি যেন জান্নাতে যাও। এজন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য অগণিত নবী রাসূলগণ পাঠাইলাম। নবী রাসূলগণ পাঠাইলাম। শুধু তাই নয়, মানুষ তাই দলিল দলিল, এই দলিল দেওয়ার জন্য প্রত্যেক নবীদের সাথে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আবার কিতাবও দিলাম। যেমন নবী রাসূলগণ কি করে, কিতাব দিয়ে যেন মানুষকে বুঝাইতে পারে। যারা এই কিতাবের বুঝ মেনে, নবী রাসূলগণের বুঝ মেনে দাওয়াত শুনে, যারা হক পথে আসছে, হকের পথে আসছে, আল্লাহ তাআলা তাদেরকে দামি বানায়া দিছে। নবী রাসূলগণের, বিশেষ করে আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত পেয়ে যারা ইসলাম গ্রহণ করছে এবং এমন ঈমান এনেছে, সামি'না ওয়া আতা'না, শুনছে তো মানছে, মানার কারণে বলেন তো তারা কি দামি হয়েছে না? কেমন দামি হয়েছে? দৃষ্টান্ত দিলে বুঝবেন কেমন দামি হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা ছিলেন চারজন। তা একজন নাম হচ্ছে আবু তালেব, দুই নম্বরে আবু লাহাব, দুই নম্বরে কি আবু লাহাব, আর তিন নম্বরে কি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখেন আবু লাহাব, তাকেও তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়েছেন, কিন্তু দাওয়াত গ্রহণ না করার কারণে তার নাম মানুষ ঘৃণায়ও নেয় না, ঠিক না? তো দুইজন আবু তালেব নবীর আদর্শ না মানার কারণে, নবীর আদর্শ না মানার কারণে এবং আবু লাহাব নবীর আদর্শ না মানার কারণে এরা কি হয়ে গেছে বলেন তো? এদের মোহাব্বত কিন্তু আল্লাহ রসুলের প্রতি কম ছিল না।
আল্লাহ রসুলের প্রতি কম ছিল না, কিন্তু আল্লাহ রসুলের অনুসরণ না করার কারণে এরা ধ্বংস হয়ে গেল। আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের প্রতি ঈমান আনলো এবং আদর্শ মানার কারণে তাদের নাম স্বর্ণাক্ষর হয়ে গেল, রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু, যাদের উপরে স্বয়ং আল্লাহ নিজে রাজি খুশি।